DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম অর্ক ঘোড়ই, জন্ম তারিখ 16/11/1997, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 56 কেজি, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, ভাই ও বোন, ভাই বোন নেই, শিক্ষা বিএ পাস, জাতি হিন্দু মাহিষ্য, গায়ের রং ফর্সা, পেশা সোনার দোকান আছে, কর্মস্থল শ্রী গঙ্গানগর রাজস্থান, রাজস্থানে নিজস্ব বাড়ি আছে, ঠিকানা গুরোপোল হাওড়া, গুরোপোলে নিজস্ব বাড়ি আছে, থানা শ্যামপুর, মাসিক ইনকাম 30 থেকে 60 হাজার টাকা। যেরকম পাত্রী চাই। 18 থেকে 25 বছর বয়সের ভিতরে পশ্চিমবঙ্গ অথবা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের অবিবাহিত পাত্রী যোগাযোগ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী হওয়া চাই। Mobile number 7568312267। 2 নম্বর পাত্রীর নাম ফারজানা খাতুন শেখ, ধর্ম ইসলাম ধর্ম, জন্ম তারিখ 25/3/1998, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষা ব্যাচেলার অফ ফার্মেসি, পেশা হসপিটাল ফার্মাসিস্ট, জন্মস্থান বর্ধমান ওয়েস্ট বেঙ্গল, ঠিকানা হুগলি। যেরকম পাত্র চাই। ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে সরকারি অথবা কোম্পানির চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র যোগাযোগ করতে পারেন। গুজরাট এবং কলকাতার পাত্র অগ্রগণ্য। Contact number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.